প্রবাসী ভাইরা শুধু পছন্দ করবে, ঠিক আছে?
জি জি জি।
বাসা পর্যন্ত পৌঁছায় নিয়ে পৌঁছায় পর্যন্ত দায়িত্ব আমার, ঠিক আছে?
অর্থাৎ প্রবাসী ভাইরা এই ধরনের গরু অনলাইনে দেখবে, অনলাইনে দেখবে, পছন্দ করে তার বাসন্ত পৌঁছায় দেবেন একদম সীমিত রেটে।
হ্যাঁ, একবারে সীমিত রেটে পৌঁছাই দেবো, ঠিক আছে? হ্যাঁ, একবারে সীমিত রেটে। জি
আর প্রবাসী ভাইরা এই ধরনের গরু দেখবে, অনলাইনে দেখবে, পছন্দ করবে, ফোন দিয়ে আপনাকে বলবে, তার বাসন্ত পৌঁছায় দেবেন
হ্যাঁ, প্রবাসী ভাইরা দেখবে, হ্যাঁ প্রবাসী ভাইরা দেখবে, অনলাইনে পছন্দ করবে, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো একবারে সীমিত রেটে, একবারে সীমিত রেটে।
একদম সীমিত রেটে। আচ্ছা, এই ধরনের কোয়ালিটি ফুল গরু কটা দেখাবেন?
তিনটা বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, দেখাও দর্শক ভাইরে, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ করলে তার বাসন্ত পৌঁছায় দেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
সিরিয়াল নাম্বার 1, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, কি আছে গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান।
ফিজিয়ানের বকনা।
জি, বয়স হবে না আপনার 7 থেকে 8 মাসের মধ্যে।
এটা বয়স কি অবস্থা আছে? 7 থেকে 8 মাস।
জি, প্লাস মাইনাস বয়স 7-8 মাস বয়স হতে পারে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
দেখান দর্শক ভাইয়ের একবার পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখান ঠোঁটটাও গোলাপি, জিহ্বাটাও ভিতরের জিহ্বাটাও মনে করেন যে সাদা, ঠিক আছে?
থাকবে জিব্বা দরকার যে দর্শক এসে দেখে নেবে, জিব্বা থাক।
হ্যাঁ, দেখান মাথাটা দেখাও, ঠিক আছে?
মাজার দর্শক দেখান,
ঘাট থেকে মাথাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, একই লেভেল একবারে, কোনো উঁচা নিচা নাই, ভি শেপের বাচ্চা হবে।
একই লেভেল আছে। দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো হয়।
নিপিল দর্শক দেখা আমরা, চারটা নিপিল চার জায়গায় বড় বড় নিপিল আছে।
দেখান, জি,
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে,
এসে দেখে নিলে তারও বেশি ভালো।
আপনার খামারে আপনি সরাসরি দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি
পাগুলো দর্শক দেখা দিই আমরা।
দেখাও, পাগুলো একবারে একবারে স্ট্রেট সোজা, মোটা মোটা, ঠিক আছে?
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়ার দাম 76,000 টাকা।
চাওয়া দাম 76, দর দামে তো সুযোগ আছে।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইদের।
চাওয়া দাম দর্শক, চাওয়া দাম দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখাও দর্শক।
চাওয়া দাম হচ্ছে মাত্র 76,000।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। আর এই যে চামচুচা অনেক পাতলা, ঠিক আছে? অধিক দুধের গাভী হবে।
এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালে।
জি দেখাও দর্শক,
2 নাম্বার দর্শক দেখাই আমরা। নাম্বার 2, মাথা ছোট একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি গরু?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটাও বকনা বাচ্চা, এটা বয়স আছে 7 থেকে 8 মাসের মধ্যে।
এটা বকনা। এটা বয়স কেমন আছে? 7 থেকে 8 মাস।
জি, এটা পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাজার আগে দর্শক দেখাই আমরা,
দেখাও দর্শক ভাই, এটা ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
একই লেভেল হবে।
একই লেভেল। আর ঘাড়ের গদ্দানটা কি তাই দেখো দর্শক ভাইরে, দেখাও ঘাড়ের গদ্দান কি।
মাথা মাথা দেখান, মাথা দেখান।
হ্যাঁ, মাথাটাও একবারে ছোট ফুটবলের মতন মাথা, ঠিক আছে?
জাত মানে ভালো হবে,
জাত মানে একবারে 100 বীজের বাচ্চা হবে।
কোয়ালিটি ভালো হবে।
জি,
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম, এটা আর ওইটা দুটো একসাথে লটে রাখছি, ঠিক আছে?
2 এবং 3 জোড়ায় দাম বলে দেবেন।
জি
এটা নিপিল চার দর্শক দেখা যায় আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
দেখাও দর্শক ভাইদের দেখাও। জি
জাতমান কোয়ালিটিতে ভালো হবে।
জি, 100 একবারে 100 বাচ্চা
যে দর্শক নেবে জাতমান কোয়ালিটি দেখে নেবে এসে।
দেখে নেবে দর্শক ভাই, যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে?
2 এবং 3 জোড়ায় দাম বলে দেবেন।
জোড়াই দাম বলে দেবো।
পরবর্তী 3 নম্বর দর্শক দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে,
সিরিয়াল এটা কি জিনিস নিয়ে আসছেন?
জোড়ার 2 নাম্বার, সিরিয়াল নাম্বার 3।
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জিনিস? এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে 8 থেকে 9 মাসের মধ্যে।
8 থেকে 9 মাসের মধ্যে।
জি, দেখান দর্শক ভাই, এই যে পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? দুইটা বাচ্চা একই রকম কোয়ালিটি না?
জি,
মানে জোড়া যে দুইটা বাচ্চা দিবেন একই রকম কোয়ালিটি।
দুটো একই নম্বর, একই রকম কোয়ালিটি, একই রকম কোয়ালিটি বাচ্চা দুটা।
মাদার দর্শক দেখেন, আসলে অনেক সুন্দর একটি মাদার শেপ আছে। এবার নিপিল দর্শক দেখাই দেয় আমরা।
দেখান, একবারে ভারী মাজার বাচ্চা হবে, স্টেট সোজা একবারে ভারী মাজার বাচ্চা।
এটা হচ্ছে একটা নিপিল 4 জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে এক কথা আপনার খামারে আসবে, সরাসরি দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি,
এই দুইটা বাচ্চা জোড়া দিলে কেমন কি দাম চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা জোড়াই নিলে একসঙ্গে দুইটা বাচ্চার দাম পড়বে নি 1,50,000 টাকা।
1,50,000।
জি, 1,50,000।
অর্থাৎ সিরিয়াল নাম্বার 2 এবং সিরিয়াল নাম্বার 3, এই দুইটা বাচ্চা একসাথে নিলে 1,50,000।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত যে কোনো প্রান্তে পৌঁছায় দেবেন।
জি, আজকে তিনটা গরুই দেখাবো।
আজকে আমরা 3টা করে দেখাবেন। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
জি, কিতাবালি ডেইরি ফার্ম।
জি,
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওইটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইরা অনলাইনে দেখে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, বাসা পর্যন্ত পৌঁছানির দায়িত্ব আমার।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে 3টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।